তো হ্যালো বন্ধুরা, আমি পাপ্পু মালিক, ইউটিউব পাপ্পু চ্যানেল আপনাকে স্বাগতম। চ্যানেল নতুন নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করবেন, তাতে এমন ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপনাদের কাছে সবার ফার্স্ট পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের যে ভিডিও উদ্দেশ্য সেটা হলো যে নতুন নতুন ইউটিউবার আছে যারা এখনো পর্যন্ত ভিডিও ঠিকমতো আপলোড করতে পারে না, তাদের জন্য আজকের ভিডিও। বা যারা নতুন নতুন ইউটিউবে কাজ করতে যায় এবং তারা ইউটিউবে শর্ট ভিডিও বানাচ্ছে কিন্তু আপলোড করছে উল্টো পাল্টা বা ভুলভাবে আপলোড করছে বা ভুল তারিখে আপলোড করছে, তার জন্য তাদের ভিডিও কিন্তু ভিউজ আসে না এবং সাবস্ক্রাইব বাড়ায় না।
अरे कहना क्या चाहते हो?
এবার তাদের কি হবে, তাদের মনে একটা কোশ্চেন থাকবে, আমাদের আমরা কিন্তু ভিডিও আপলোড করছি, ভিডিওতে ভিউজ আসছে না, সাবস্ক্রাইব পাচ্ছে না, তা কেমন ভাবে আমরা ক্যারেক্টার কমপ্লিট করব? এই জিনিসগুলো তাদের মাথায় কিন্তু এনি টাইম ঘুরতে থাকবে। তা বন্ধুরা, আমি বলছি আজকে যে আপনাদের কাছে যে ভিডিও দেখাবো সেই ভিডিওটা হলো ইউটিউবের শর্ট ভিডিও কিভাবে আপলোড করবেন সঠিকভাবে। এবার সঠিকভাবে ভিডিও যদি আপলোড না করেন তো আপনার ভিডিও কিন্তু ভিউজ আসবে না। তা বন্ধুরা, বেশি দেরি না করে সরাসরি চলে যাবো ভিডিওর মধ্যে। তো সবার ফার্স্ট বলি আপনাকে, সবার ফার্স্ট আপনাকে ইউটিউব অ্যাপ্লিকেশনে যেতে হবে। ইউটিউব অ্যাপ্লিকেশন যাওয়ার পর এখানে যদি এখানে যে প্লাস আইকন দেখছেন, প্লাস আইকনে যাবেন। আপনি যদি শর্ট ভিডিও বানান তো আপনি এইভাবে শর্ট ভিডিও বানাতে পারেন। আপনার এখানে একটা গান চুজ করে নেবেন। প্রথমে একটা গান আপনি এখান থেকে চুজ করে নেবেন, যে কোনো গান একটা চুজ করে নিলেন। চুজ করে নেওয়ার পর এটাকে এইভাবে ক্লিক করলেন। ক্লিক করার পর দেখবে আপনার এখানে এটাকে অন করে দিলেন ভিডিওটা। আপনার ভিডিও কিন্তু এইভাবে হতে থাকবে, বুঝতে পেরেছেন? আপনার গানের সাথে সাথে আপনি ভিডিও কিন্তু হতে থাকবে। আপনি যখন ভিডিওটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে তখন অটোমেটিকলি এটা ওকে হয়ে যাবে। আমি এটাকে কমপ্লিট না করে আপনাদের দেখালাম, এটাকে ওকে করে দিলাম। এটাকে যখন আমি ওকে করে দিলাম তো এটাকে রাইট করে দেবো। যখন এটা রাইট হয়ে যাবে আমার ভিডিও কিন্তু রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ভিডিও কিন্তু অটোমেটিক্যালি ওখানে হচ্ছে। তো আপনার যদি ভিডিওর মধ্যে কোনো ট্যাক্স লাগানোর প্রয়োজন হয় বা কোনো টেক্সট যদি লেখার কোনো প্রয়োজন হয়, তো আপনি এই এইটা এ লেখা আছে, যেটা ওয়ার্ড আছে, ওই ওয়ার্ডের মধ্যে ক্লিক করলে কিন্তু আপনার এখানে লেখার প্রসেস কিন্তু রেডি হয়ে যাবে, চলে আসবে। তো আপনি এটাকে প্রসেসটা করে নিলেন, প্রসেসটা করে নিলেন। এবার মনে হলো আপনার ভিডিও কিন্তু ফিল্টারটা কম আছে বা আপনার ভিডিওর ছবিটা কিন্তু খারাপ আছে, তখন আপনি কি করবেন, এখান থেকে যে কোনো একটা ফিল্টার আপনি নিয়ে নেবেন, এটাকে ওকে করে দেবেন। ওকে করার পর আপনি কি করবেন, এটাকে নেক্সট করে দেবেন। নেক্সট করার পর আপনি এখানে টাইটেলটা লিখে দিলেন শর্ট ভিডিও, দুটো ইমোজি দিয়ে দেবেন, সামনে দুটো ইমোজি পেছনে দুটো ইমোজি দিয়ে দিয়ে আপনি এখানে কটা হ্যাশট্যাগ লাগিয়ে দেবেন। এখানে হ্যাশট্যাগ আপনার ভিডিও অনুযায়ী কিন্তু দিতে হবে। যেমন দেখুন শর্ট ভিডিও, শর্ট ভিডিও আমরা যদি কমেডি ভিডিও হয় বা ফানি ভিডিও হয় তো এখানে আপনি কমেডি বা ফানি দিতে পারেন। তো এখানে সব থেকে ইম্পর্টেন্ট একটা হ্যাশট্যাগ আছে, হ্যাশট্যাগ কিন্তু আপনাকে প্রত্যেক ভিডিওর মধ্যে কিন্তু ব্যবহার করতে হবে, তা নাহলে কিন্তু আপনার ভিডিও রিকমেন্ডেড যাবে না। তাহলে কি হবে, আপনার ভিডিও কিন্তু ডাউনে থাকবে, ভিডিওতে ভিউজ আসবে না। তার জন্য কি করতে হবে, এখানে ওয়াইটি শর্ট এই হ্যাশট্যাগটাকে আপনাকে এনি টাইম কিন্তু ব্যবহার করতে হবে। আপনি যেমনই শর্ট ভিডিও ছাড়ুন কেন, আপনার কমেডি হোক, ব্লগ হোক, যেমনই ভিডিও হোক, আপনাকে এই শর্টটাকে কিন্তু হ্যাশট্যাগটা কিন্তু ব্যবহার করতে হবে। হ্যাশট্যাগটা ব্যবহার করার পর আমরা এখান থেকে প্রাইভেট আছে, এটাকে আপনি কি করবেন, আনলিস্ট করে নেবেন। আনলিস্ট করার পর এখানে রিলেটেড ভিডিও যেটা আছে আপনি এখানে রিলেটেড ভিডিও কিন্তু করে দেবেন। রিলেটেড ভিডিও করার পর দেখতে পাচ্ছেন সিলেক্ট অডিয়েন্স আছে, সিলেক্ট অডিয়েন্স আপনি এটাকে no no it's not meant for kids এটাকে করে রাখবেন। এটা এটা করার উদ্দেশ্য একটা, এই ভিডিও কিন্তু আপনাদের কোনো বাচ্চার কাছে যাবে না, এই ভিডিও কিন্তু আপনাদের কোনো বাচ্চার কাছে কিন্তু যাবে না, সব বড় মানুষের কাছে যাবে, তাতে আপনার ভিডিও কিন্তু মানুষ আরোভাবে দেখবে। আর ওপরে যেটা আছে ওপরটা করলে কিন্তু আপনাদের ভিডিও সবসময় বাচ্চাদের কাছে রেকমেন্ড করবে। তো সরাসরি আমি এখন চলে আসবো। এখন যেহেতু আমরা এখানকার ভিডিওটা আমার সম্পূর্ণভাবে ঠিক আছে, তো আমি এটাকে আপলোড করে দিলাম। এবার আপলোড করার সাথে সাথে আপনি ভাববেন যে আমার ভিডিও কিন্তু আপলোড হয়ে গেল, ইউটিউবে আপলোড হয়ে গেল, অসুবিধা নেই, আমার ভিডিওতে ভিউজ আসা শুরু হয়ে যাবে, কিন্তু না, সম্পূর্ণ প্রসেস কিন্তু আরো বাকি আছে। আপনাকে জানতে হলে পুরো সম্পূর্ণভাবে ভিডিওটা দেখতে থাকবেন, তাহলে কিন্তু ভিডিও সম্পূর্ণ বিষয়টা কিন্তু আপনি বুঝতে পেরে যাবেন। যখনই আপনি বুঝতে পেরে যাবেন তখন আপনার ভিডিওতে এনি টাইম কিন্তু ভিউজ আসতে শুরু হয়ে যাবে, কারণ তখন আপনি এই প্রসেসে কিন্তু কাজগুলো করতে থাকবেন। আমি এই প্রসেসে কাজ করি, তার জন্য বললাম আপনি এই প্রসেসে কাজ করুন, তো আপনার ভিডিও কিন্তু ভিউজ আসতে শুরু হয়ে যাবে। এরপর আমরা চলে যাব ওয়াইটি স্টুডিও। যদি আমরা যদি অ্যাপটা না জানা থাকে, আপনি এক কাজ করবেন, প্লে স্টোরে যাবেন, ওয়াইটি স্টুডিও বলে লিখবেন, সার্চ করবেন, দেখবেন এইভাবে লোগোটা আসবে, এই এইভাবে আপনার কাছে এটা শো করবে। এটাকে আপনি আপনার যে অ্যাকাউন্ট, যে জিমেল দিয়ে আপনার অ্যাকাউন্ট তৈরি করা আছে বা ইউটিউব চ্যানেল তৈরি করেছে, সেই জিমেলটা এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করার সাথে সাথে দেখবেন আপনার এখানে ভিডিও কিন্তু চলে আসবে। তো আমি এখানে কি করেছি, সবার পাশে একটা ভিডিও কিন্তু আমি আপলোড দিচ্ছি, ভিডিওটা আমার কাছে এখানে চলে এসেছে। ভিডিওটাকে ক্লিক করবেন, ভিডিওটা ক্লিক করার পর এখানে পেন অ্যাকাউন্টে ক্লিক করবেন। পেন অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে ডিসক্রিপশন দেওয়া আছে, আমরা সবকিছু দেওয়া আছে, টাইটেল দেওয়া আছে, টাইটেলটাকে পুরোপুরিভাবে এইভাবে কপি করে নেবেন। কপি করার পর ডিসক্রিপশনে এটাকে পেস্ট করে দেবেন, দিয়ে ব্যাক দিয়ে দেবেন। ব্যাক দেওয়ার পর এখানে আনলিস্ট আছে, আনলিস্টটা এখন কিছু করার দরকার নাই, রেডি সব রেডি করা আছে আপনার। তো সাধারণত এখানে যদি মোর অপশন বলে একটা অপশন আছে, তো অপশনে ক্লিক করবেন। অপশনে ক্লিক করার পর দেখবেন অ্যাড ট্যাগ, এখানে আপনি বিভিন্ন ধরনের ট্যাগ দিয়ে দেবেন, মানে হ্যাশট্যাগ দিয়ে দেবেন, যেগুলো আপনাকে ভিডিও ভাইরাল হতে সাহায্য করবে। বা আপনার ওই ওই ওয়ার্ডে কোনো মানুষ যদি ইউটিউবে বা ফেসবুক ইউটিউবে যদি সার্চ করে, তো আপনার ভিডিও কিন্তু তার কাছে এসে পৌঁছাবে। তো এখানে শর্ট ভিডিও দিয়ে দেবেন, short video, Y T short, viral video, আর যদি আপনার কমেডি ভিডিও থাকে তো আপনি এখানে কমেডি দেবেন, ফানি দেবেন। আপনি যদি টেকনিক্যাল ভিডিও তাহলে আপনি টেকনিক্যাল অনুযায়ী এই ট্যাগগুলো লাগাবেন। তো সরাসরি আমরা ভিডিও কিন্তু এখানে সম্পূর্ণ ভাবে রেডি হয়ে গেছে। যদি আপনার এটা কমেডি হয় তো সবার ফার্স্ট থেকে আপনি এখানে কমেডি চুজ করে নিলেন। কমেডি চুজ করে নেওয়ার পর এটাকে ব্যাক দেবেন। ব্যাক দেওয়ার পর এই যে ভিজিবিলিটি আছে না, এটা পাবলিক করবেন। পাবলিক করার পর এটাকে সেভ করে দেবেন। যখন এটা আপনার সেভ হয়ে যাবে সরাসরি দেখবেন আপনার ভিডিও কিন্তু ইউটিউবে আপলোড হয়ে গেছে। আস্তে আস্তে ভিডিও আসতে শুরু, ভিডিওতে ভিউজ আসতে শুরু করেছে এবং সাবস্ক্রাইবও বাড়তে থাকবে। তাহলে কি আস্তে আস্তে আপনার ক্যারেক্টারটা কমপ্লিট হয়ে যাবে, তাতে কি হবে আপনার লাভই হবে। ভিডিও ভালো লেগে তাহলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, তাহলে কিন্তু এমন ধরনের ভিডিও কিন্তু আপনি প্রতিনিয়ত পেতে থাকবেন। আর ভিডিও শেষে এটা বলে থাকি, ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা ইউটিউব পাপুর সাথে জুড়ে থাকুন।